কোনো কিছু ভাল লাগতেছে না, কি যে করি। একটা কাজ করি, চাচারে বাজারে পাঠাই, বেগুন বা গাজর যে কোনো একটা কিছু নিয়ে আসুক। যাই, চাচারে বাজারে পাঠাই দ্রুত, নাহলে আর ভাল লাগতেছে না, থাকতেই পারতেছে না। যাই।
আরে কাম করতে করতে শেষ হয়ে গেলাম, খাওয়ানি দিল না। হ্যাঁ, পেটটা লাগছে খিদে, কখন খামো কি করবো, এত কাম করা যায় নাকি? বেতন কম, বেতন দেয় না ঠিক মতন, আবার কাম করো কাম করো, কাম করতে করতে বুড়ো হয়ে গেলাম গা, আর বলে কাম শিখি নেই। কি কথা এগুলো মানুষে বলা যায়? খালি কয় কাম করো কাম করো, কি নয়।
কি করতেছেন চাচা?
এই যে কাজ করতেছি।
শেষ হয় নাই কাজ এখনো?
হ্যাঁ শেষ হয়েছে।
আপনার সাথে আমার কিছু কথা আছে, রুমে আসেন।
রুমে কি কাম করা লাগবো?
হ্যাঁ রুমে কাজ আছে, আসেন।
খুব জরুরি।
হ্যাঁ ইমার্জেন্সি, আসেন।
আচ্ছা আসতেছি, আপনি যান
হ্যাঁ তাড়াতাড়ি আসেন।
যান, এই কাজটা করে আহি। ম্যাডাম আইব, জরুরি কাজ আছে। কি কাজটা এমন বুঝতে পারলাম না, যাই দি ম্যাডাম কাজটা আছে।
দেখি চাচারা তো ডাক দিছে, আসে কিনা। তোর এতক্ষণ সময় লাগে, এখন যে কে আসতেছে না চাচা।
ম্যাডাম ডাক দিয়েছিলেন না?
হ ডাক দিছিলাম, এনে বসেন।
না আমি এনে বসি।
আরে এনে বসেন, এনে আরে এনে বসেন, এনে বসেন, কিছু হবে না, এনে বসেন, এনে বসেন, এনে বসেন।
না না এনে বসি। ম্যাডাম ডাক দিয়েছিলেন,
হ্যাঁ ডাক দিছিলাম,
কি কাম করা লাগবো?
কাজ করতে হইব। আসলে আমরা একটু বাজারে যাইতে হইব, কারণ
ও তাহলে কাজ করা লাগবো না?
না ঘরে আর কোনো কাজ নাই। আপনি একটু বাজারে যান, আমি টাকা দিচ্ছি। আপনার দোকান থেকে এত বড় দেখা, মোটা সাইজ দেখা বেগুন আনবেন, আর শসা আনবেন, আর গাজর, যে কোনো একটা আনলে হবে, যেটাই পান।
জি হুম আচ্ছা
আর আমি টাকা দিয়ে দিতেছি।
বুঝছি বুঝছি ম্যাডাম, কি করব?
বুঝতে পারছি বেগুন আর ইয়ে শশা দিয়ে কি করব। তাহলে বেগুন আর শশা দিয়ে যে কি করবো এটা তো আমার দিয়ে করলে করাইলেই হয়। ম্যাডাম বেগুন আর শশা দিয়ে কি করবেন?
হ্যাঁ। আরে চাচা, ওইগুলো আপনি বুঝবেন না। আপনারা বলছি আনার জন্য, আপনি বাজার থেকে নিয়ে আসেন।
আর উঠে লাগবো না, আমি আছি না।
কি কোন আপনি এগুলো? এইগুলো আপনি পারবেন না, আপনার বয়স হয়েছে না।
শোনেন, জোয়ানের বারবার আর বোড়ার একবার।
না চাচা, বাদ দেন তো, আপনার বাজার থেকে বেগুন নিয়ে আসেন, আপনার দেওয়া হবে না। আর বেগুন নিয়ে আসেন, বেগুন লাগবে, তাড়াতাড়ি যান।
কাজে লাগাই দেখেন না ম্যাডাম।
কি কোন আপনি? আপনার যে বয়স আর আমারে দেখছেন আপনি, হবে না, যান আপনি।
বুঝছি ম্যাডাম, হবে নি ম্যাডাম, লাগাই দেখেন কাজে হয় কিনা। আপনার জ্বালাটা আমি বুঝছি ম্যাডাম।
দেখেন চাচা, আসলে আপনার বয়সের ইয়া আমার বয়সের ইয়া ইয়া হবে না, ঠিক আছে? কারণ আমার কত যতটুকু সময় লাগে এতটুকু সময় আপনি পারবেন না।
আর পারবো না ম্যাডাম,
আপনি তো পাঁচ মিনিট না যাইতে আপনি শেষ হয়ে যাবো, এটা তো আমার হবে না, এটা বুঝতেছেন না কে?
হবে ম্যাডাম,
কি কোন আপনি? দেখ
কাজে লাগাই দেখেন হয় কিনা।
না চাচা, এগুলো আপনি বাদ দেন, পাগলামগুলো বাদ দেন, আপনি যান। আমার এমনিতে মাথা মুথা গরম আছে, যান।
আপনি ডাক দিয়ে তো আমার আর পাগল বানাই দেন।
দেখেন চাচা, বাতের ক্ষুধা কি পানি দিয়ে মিটবো?
জি
আপনি যেই কথা বলতেছেন, আমার খাওয়া লাগবো তিন কেজি, আপনি যদি এক পা পরিমাণ দেন তাহলে কি আমার এটা হইব?
না, হবে না।
তাহলে তাহলে যান বাজারে যান।
ওই তিন কেজি খুঁজে যদি আপনি সাড়ে তিন কেজি পান।
ও আমরা তো আসলে ছালাই লেতেছেন, পারবেন না তো। আমার আরো খোসা দিয়ে আমার আগুনটা ধরাইবেন।
না ম্যাডাম, ফালাই দেন না, কামের বেটা আছি।
বুড়াটা যে কইতেছে দেহে একবার চেষ্টা করে, কারণ বেগুন দিয়ে তো এতদিন ধরে কাজ চালায় যাচ্ছি, কিছু তো হচ্ছে না। দিয়ে দেখি যদি না হয় তাহলে বেগুন দিয়ে চালাই নিব, চেষ্টা করি।
ম্যাডাম কিছু বললেন?
না না না, কিছু বলে নাই। তে আসলে পারবেন তো?
হ ম্যাডাম পারবো,
দেখেন কিন্তু
দেখছি।
ডুব দিয়ে আবার যদি না উঠতে পারেন।
না, ডুব দিয়ে সাগর বাইয়ে উঠে যাব গা।
দেখ
অ্যাকশন।
দেখেন সাগরও কিন্তু আপনি কুল কিনারা পাইবেন না, ঠিক আছে? হারাই যাবেন। আপনারা যেটা কইছে আপনি এটাই করেন।
সাগরে গিয়ে মাছ তুলে নিয়ে এমন ম্যাডাম।
কয় কি পুরো কি এমনি আছে।
মাছ ধরার অভ্যাস আছে না, গ্রামে মাছ ধরছি ম্যাডাম, বড় বড় মাছ।
ঠিক আছে, দেখা যাক, যদি না হয় তাহলে তো আমার সেই আগের কামে চালাইতে হইব।
আর চালান লাগবো না ম্যাডাম।
দেখেন কাকা, এমন ফটো ফটো করেন না, ঠিক আছে? মাছ ধরা আর সাগরে সাঁতার কাটা মানে তো অনেক তফাৎ আছে, এগুলো আপনি পারবেন না। আপনার বয়স হয়েছে, পইরা মইরা থাকবেন, আমি বিপদে পড়বো।
কি কন ম্যাডাম, আপনার মতন দুইজন
হ্যাঁ শুনেন,
আসলেও কুলান কুলায় রাখতে পারবো।
দেখেন দেখেন এগুলো বাদ দেন। আপনি বয়স হয়েছে, রিক্সা নিয়ে আপনি বাজারে যান, আপনি আপনি হাইটে যাইতে হইব না, কারণ রাস্তাঘাটে যদি পড়ে যান তাহলে আমি বিপদে পড়বো। যান তাড়াতাড়ি যান, বাজারে গিয়ে নিয়ে আসেন।
ম্যাডাম একটা কথা বলি, বেগুন আর ইতে শশায় কাম হয় না। আসল জিনিসের কাজ না হইলে নকল জিনিসের হয় না।
কি কন আপনি এগুলো
এই দেন না আমার যে বডি ফিগার, দুইটা বউ রাহি, বুঝেন নাই?
কি করা যায়? না চাচা থাক, আপনার বাজার তো রিক্সা যান, আমি টাকা দিতেছি আপনারে।
আরে ম্যাডাম আমি বলছি তো, আমি না পারলে আপনার বাড়ি থেকে চলে যাবো আমি, আপনার মুখ দেয়ামো না।
কি কন?
আমার দুইটা বউ এখনো তরতাজা বউ।
দেখেন যদি না পারেন তাহলে কিন্তু আপনার বাসা থেকে বের করে দেবো।
আচ্ছা হইলো ম্যাডাম, আর যে পারলে
বুঝাবো পারলে আপনার জন্য পুরস্কার আছে।
পুরস্কার আছে।
হ্যাঁ
আচ্ছা, আর না পারলে আমি পুরস্কার দেবো ম্যাডাম।
ওকে, দেখি কত পারেন আপনি। আরে ছাড়েন ছাড়েন,
আরে না, আমার তো হয় না।
আরে আপনি যে আসলে এত ইয়ে তো দেখলে আমি বুঝি নাই।
আপনি না কইলেন যে আমি সাগর ডুব দিলে পারতাম না।
কুলাইতেই পারতেছে না, কি ভাবছি আর কি হইল।
ম্যাডাম কি কইছিলাম মনে নাই? বিশ্বাস হইলো ম্যাডাম?
হ্যাঁ এখন বিশ্বাস হয়েছে, আসলে তো আপনার দেখতেই বোঝা যায় না, আমি তো ভাবছি আপনি কিছুই পারবেন না।
আমি যে কইছিলাম যে আমার দুইটা বউ রাখি, এই শরীরে আমার শরীরে কি আছে ম্যাডাম? আর আপনার সাথে শরীর আমার অর্ধেকও না।
হ্যাঁ বুঝতে পারছি।
চাচা আমি তো মানুষ হিসেবে দেখা যায় অনেক ছোট, কিন্তু আপনার জিনিসটা এত বড়, ও বাবারে বাবা, আমার কলিজা তো আমার গেছে গা।
জি।
আমি ভাবতেই পারি না যে আসলে এরকম হবে।
তা ম্যাডাম বিশ্বাস হইল?
হ, এখন আমার বিশ্বাস হয়েছে।
তো মানুষকে অবহেলা করলে হয়?
চাচা আপনার কাজটা পাই আমি খুব সন্তুষ্ট, ঠিক আছে?
জি
আমি খুব শান্তি পাইছি, তা আমি অনেক খুশি হয়েছি। আর আপনার তো এই যে বেতন যা দেয় তার চেয়ে দ্বিগুণ বেতন আপনার আমি দিব।
জি জি
আর ইয়ে করবেন, আপনি তো প্রতিদিন বাসা থেকে খাবার নিয়ে আসেন না?
হ্যাঁ, খাবার নিয়ে আসি।
খাবার নিয়ে আসতে হইব না, এখন আপনি আমার এনে খাওয়া দাওয়া করবেন।
আচ্ছা।
আর একটা কথা, আমি আর এখন বেগুন শসা দিয়ে ইয়ে করবো না, আপনি আমার কাজটা চালায় দিন।
কেন ম্যাডাম, বেগুন আর শশা লাগবো না?
না না, আপনি যা দিছেন আমি অনেক খুশি।
তাহলে আমি আসি।
যান ফ্রেশ হন গা।
আচ্ছা।
বাপরে বাপ, কি ভাবছি আর কি হইছে। এমন একটা জিনিস আমার বাসায় আছে, আর আমি এতদিন ধরে এত কষ্ট করতেছি এই বেগুন শসা দিয়া। যাই হোক, যাই ফ্রেশ হয়ে ফ্রেশ হইয়া রান্নাটা চড়াই।